আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য khoobsurat একটা ডিজাইন নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিজাইনের দুটো কালার পাবেন। এগুলা চমৎকার কালার, আর এগুলা কিন্তু কি বলবো আপনাদেরকে, এত রানিং কালার, এত চমৎকার কালেকশন থাকবে কল্পনা করতে পারবেন না, দেখলে বুঝতে পারবেন। একদম প্রিমিয়াম কালেকশন পাবেন কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন, সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। দেখেন কটনের মধ্যে কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু একদম পিটানো ওয়ার্ক কম্বিনেশন আছে। দেখেন সুতো দিয়ে প্লাস জারদৌসি দিয়ে কিন্তু একদম হেভি ওয়ার্ক। দেখেন আপনার ফ্রন্ট পার্টটা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এটা কিন্তু সেম স্টিচে করা, স্লিপটা কিন্তু আপনার রেডি করে দিয়েছে, জাস্ট চাপাই নিলেই হবে খুব সুন্দরভাবে কিন্তু। দেখেন, আর এটা ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেনে চলে আসবে, দুটো কালার থাকবে একটা ডিজাইনের। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা থাকতেছে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, অনেক বড় দুপাট্টা। এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখুন দুপাট্টাটা খেয়াল করলে বুঝতে পারবেন, দুই সাইডে খুব সুন্দরভাবে ম্যাচিং করে কিন্তু কাজ থাকছে, আর মাঝখানে ছিটাও একটা ওয়ার্ক আছে, আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। অনেক বড় একটা দুপাট্টা কিন্তু। হ্যাঁ, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। এটা কিন্তু আরেকটি কালার আছে, সে কালারটা আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখেন, আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর, মার্জিত কালার। এই যে অল ওভার কিন্তু কাজ করা, পিটানো ওয়ার্ক, হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে, খেয়াল করলে বুঝতে পারবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনার যে ডিজাইনটা নেবেন যা বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, ঠিক আছে? এই দেখুন অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন, খুব ম্যাচিং করে থাকছে কাজের গেটআপগুলা। আর এটার যে খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস 1850 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। খুচরা মূল্য থাকছে 1850 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন যোগাযোগ করে পাইকারি প্রাইস নেবেন। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।